তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিচ্ছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের এই সভাপতি NCP তে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন, এমন তথ্য জানিয়েছেন NCP র জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল Hannan Masud. এর আগে ১ মার্চ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ছাত্রনেতাদের নেতৃত্বে টেন্ডার চাঁদাবাজির অভিযোগ তুলেন নূর। এ বিষয়ে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে জানতে চাইলে Hannan Masud বলেন, নুরুল হক নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করার পর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছেন। টকশোতে অংশ নিয়ে হান্নান বলেন, আমরা কোয়ালিটি দেখেছি, কোয়ান্টিটি দেখিনি। আমরা নুরুল হক নূর ভাইয়ের দলের বেশ কিছু সদস্যদের সঙ্গে আলোচনা করেছি এবং বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছি। নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করার পর আমাদের সঙ্গে যুক্ত হতে চেয়েছেন। আমরা আদর্শিকভাবে অনেক দিক থেকেই মিল রেখেছি, তবে আপাতত অন্য দল থেকে বিলুপ্ত করে আসা নিয়ে আমাদের কিছু দ্বিধা রয়েছে। ভবিষ্যতে আমরা একসঙ্গে কেন্দ্রভিত্তিক কাজ করতে পারি। তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এই দল ছেড়ে অন্য কোনো দলে নুরুল হক নূরের যাওয়ার প্রশ্নই আসে না। তারা এখন এগুলো প্রচার করছেন মূলত তাদের দলের অনেকে যোগ দিচ্ছেন এটা মানুষকে জানানোর জন্য। গণমাধ্যমের উচিত একপাক্ষিক বক্তব্য প্রচার না করে উভয়ের বক্তব্য নেয়ার পর সেটি প্রচার করা। এদিকে নতুন দলে যোগ দেয়া কিংবা জোটবদ্ধ হওয়ার ব্যাপারে ছাত্র নেতাদের সাথে নুরুল হকের আলাপ আলোচনার গুঞ্জনও উঠেছে, কিন্তু দুপক্ষ এখনো উপসংহারে পৌঁছাতে পারেনি বলে শোনা যাচ্ছে। তবে সম্প্রতি গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার কথা জানিয়েছে গণ অধিকার পরিষদ। Sabbir Hossain, Sonali News, Dhaka.